তিনটা জিনিস ভালোবাসতেন। প্রথম হলো সুগন্ধি। প্রথম কি? সুগন্ধি। আপনারা রেগুলার বিড়ি খাবেন, তাহলে গায়ে সুগন্ধি থাকবে। মনে হয় নিয়ামত খায়, আছে না এরকম লোক? খাবেন না, এটা নোংরা একটা জিনিস, এটার ভিতরে এগারোশো রোগ, এটা খাবেন না। সুগন্ধি নাই যেখানে ইসলাম নাই। রাসূল বলছেন সব সুগন্ধি এসে জান্নাত থেকে, সব দুর্গন্ধ এসেছে জাহান্নাম থেকে। প্রথম রাসূলের প্রিয় জিনিস কি? জোরে বলেন। দুই নম্বর হলো মায়ের জাতি। দুই নম্বর কে? মায়ের জাতি। বিবিরে তুই করে বলবেন না, বিবিকে তুই তাঙ্গরি করে বলবেন না। রাসূল একজন বিবিকেও কখনো তুই তাঙ্গরি করে বলতেন না। মা আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা রাগ করি কিন্তু আপনাকে রাগ করতে দেখি না। রাসূল বলছেন, আয়েশা তুমি কোন সময় রাগ করো আমি কিন্তু টের পাই। মা আয়েশা বলছেন, বলেন তো আমি রাগ করলে কি করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা তুমি যখন রাগ করো তুমি বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের উপর রহম করুক, আমি তখন বুঝি তুমি আমার উপর রাগ করে আছো। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হেসে বললেন, আমি খুশি হলে কি বলি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি খুশি হলে বলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। রাসূল একসাথে খেতে বসতেন, আগে প্রথম লোকমাটা কার মুখে দিতেন? কার মুখে? কার মুখে? স্ত্রীর। আর আমরা করি কি, খাওয়ার পরে ও থাকলে খাবে, না থাকলে নাই, বাস। হে দেখ, ইচ্ছা মতো খায়া গরুর মতো, বিবির কথা মনেও থাকে না। মা আয়েশার অনেক বর্ণনা, রাসূল সারিদ পছন্দ করতেন, ছোট্ট ছোট্ট গোস্তের টুকরা ঝোলের ভিতরে দিয়ে রুটি চুবিয়ে খেতেন, রাহমাতাল্লিল, এটাকে বলা হয় সারিদ। মা আয়েশা বলছেন সারিদ নিয়ে রাসূল বসতেন, বসে প্রথম লোকমাটাই আমার মুখে তুলে দিতেন। আমি যখন আমার এই ময়লা মুখ নিয়ে পানি খেতাম, গ্লাসের মধ্যে যখন আমার মুখের ময়লা লাগতো, ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেতেন রাহমাতাল্লিল। আমি হাড্ডি চেটে রাখতাম, সেই হাড্ডি চাটতেন রাহমাতাল্লিল আলামিন। আমি পূর্ণিমা রাতে যখন মন খারাপ থাকতো, রাসূল আমাকে নিয়ে দৌড় দিতেন পূর্ণিমা রাতে। এখন আমরা যদি দৌড় দেই, মানুষকে বলে, হুজুরের মাথা খারাপ হয়েছে। হ্যাঁ, জানি না হাদিস, আর আমার রাসূল যা করেছেন আমরাও তা করব। রাজি আছেন না নাই? আমার রাসূল কখনো মানুষকে কষ্ট দেয়নি, আমরাও কষ্ট, কারো বাড়িতে আগুন লাগান নাই, আমরাও লাগাবো না। আগুন লাগালে তো আমাদের সম্পদ নষ্ট হলো। রাসূল বলছেন তিনটা জিনিস কখনো করবা না। কয়টা? কখনো কোনো সম্পদ নষ্ট করবা না। একটা বাড়ি আপনি আগুন লাগালেন, আগুন লাগালে তো বাড়িটা নষ্ট হয়ে গেল, ঠিক না বা ঠিক? আর যদি এই বাড়িটা থাকতো, যে অবৈধ ছিল সে চলে যাবে, বৈধ লোকেরা থাকতে পারবে, ঠিক না বা ঠিক? একটা দোকান, একটা ঘর, একটা গাড়ি আপনি নষ্ট করবেন না কখনো, আপনি সময় কখনো নষ্ট করবেন না। আপনি ইবাদত কখনো নষ্ট করবেন না। আপনি যে কোনো সম্পদ আপনি হেফাজত করবেন। নবুয়তের আগে তেইশ, পরে তেইশ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরো বছর বয়সে তিনি দল গঠন করলেন। দলের নাম হলো হেলফুল ফুজুল। এই দল তিনি গঠন করে সব যুবকদেরকে একত্রিত করলেন, কেউ যেন অনাহারে না মরে যায়, কেউ যেন কারো উপর অত্যাচার না করে। আপনি রাস্তাঘাটে একজনকে মারবেন, এটা কখনো ইসলাম সমর্থন করে না। আপনি কারোর মারতে হলে আগে নিয়ম লাগবে, আপনি আন্দাজে কারোর উপর হাত তুলতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে তেইশ বছর চেষ্টা করলেন মানুষের সুখ আনার জন্য। তিনি জীবনে একটা মিথ্যা কথাও বলেন নাই, তিনি জীবনে কখনো কাউকে গালি দেন নাই, তিনি জীবনে কখনো কাউকে মারেন নাই, কোন মুরব্বীর দিকে চোখ গরম করে তাকান নাই, কোন শিশুর গায়ে আঘাত করেন নাই। আমরা এগুলো করব? আমাদের অনেক ভাইয়ারা স্কুলে বাচ্চাদেরকে মারে, আছে না নাই? মাদ্রাসায় মারে, এটা নিষেধ, ওটা রসুলের উম্মত না। রাসূল বলছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা লাইসা মিন্না। যে শিশুকে আদর করে না, মুরব্বীকে শ্রদ্ধা করে না, সে কখনো আমার উম্মত হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হাঁটুর উপর কাপড় তোলেন নাই, আমরাও তুলবো, বুঝলেন তো কথা? তবে খেতে গেলে কোষা মারতে পারবো। এটা কি কয়, ওই যে এমনি করে যে কাঁচা দেয়, লেংটু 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 দেন তো আপনারা। এই যে লেংটু যারা দেয়, এটা রাসূলের সুন্নতের খেলাফ। আপনি হাঁটুর উপরে কাপড় তুলতে পারবেন না। শরীরটার মালিক আমি না, মালিককে? মালিককে। আপনি মালিক হলে তো আপনি বুড়া হতেন না, আপনি মালিক হলে তো আপনার দাঁত পড়তো না, ঠিক না ঠিক? আমি বসে থাকি, আমার চুল পড়ে যায়, দাঁত পড়ে যায়, বুড়ো হয়ে যায়, ঠিক না ঠিক? অতএব এটা চালাচ্ছেন কে? পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরের মালিক একজন, তিনি কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই শরীর তোমার নয়, তোমার নখ আমি বাড়াই, তোমার চুল আমি বাড়াই, তোমার মোষ আমি বাড়াই, কিন্তু চোখের ভুরু আমি বাড়াই না। চোখের ভুরু বাড়াই না। চোখের ভুরু যদি বাড়তো আপনারা দেখতে পারতেন? আপনার ছেলেকে বলতেন, এই ভুরু খুলে দে তো আমি একটু দেখে নেই। কিন্তু চোখের ভুরু কদ্রা কদ্রা না হো তাকদীরা, একটা নির্দিষ্ট মেজারমেন্টে এসে এটা থেমে যায়, এটা আর বাড়ে না। মোষ বাড়ে, মোষকে ছোট করতে হয়। রাসূল বলেছেন, আমি মোষ ছোট করি, তোমরাও ছোট করো। মোষ মোটা করে রাখে মুশরিকেরা, তোমরা মোষ মোটা করে রাখবা না। তোমরা দাড়ি ছেড়ে দাও, আমরা দাড়ি ছেড়ে দেব, ঠিক না বা ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীর ঢেকে রাখতেন, আমরাও শরীর ঢেকে রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো সামনে যেতে কখনো খালি গায়ে যেতেন না, কখনো না। সব সময় শরীর ঢেকে রাখতেন, মাথায় একটা রুমাল রাখতেন। কি রাখতেন? রুমাল। মাথায় তেল দিতেন খুব। চুল কখনো ছোট রাখেন নাই। তিন পদ্ধতিতে চুল রাখতেন, রাহমাতাল্লিল লিম্মা জিম্মা এই গেদা, এই কথা কসকে খুতবায় কিন্তু লাঠি রাখা সুন্নত। এখন আমি বলেছি রকেট লঞ্চার রাখা উচিত, এ কে ফর্টি সেভেন মসজিদে নিয়ে দাঁড়ানো উচিত, কারণ লাঠির দিন শেষ, এখন বন্দুকের দিন। ঠিক না বা ঠিক? খুব সুন্দর বলেছে একটা মেয়ে, একটা মেয়ে তিন তারিখ কি এক তারিখে হবে, বলতেছে এই পুলিশেরা আপনারা যে অস্ত্র নিয়ে আমাদেরকে দৌড়ান, আমরা যদি ছেলে মেয়েরা অস্ত্র নেই আপনারা তো পালানোরও জায়গা পাবেন না। ঠিক না বা ঠিক? আর আরো সুন্দর কথা বলেছে আল্লামা সাঈদী রাহমাহুল্লাহ, বলছে এই এমন সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবি না। যখন খুব বাড়লো, আল্লামা সাঈদী বললেন আমরা আছি গাছের গোড়ায় বারো কোটি, কত কোটি? তোমরা আছো আগায়, বেশি লাফাইও না, নাড়া দুমু মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোথায় গিয়ে পড়ছে? দিল্লি গিয়ে পড়ছে। আহা, কত মানুষকে শেষ করেছে তারা। দেখেন, একজন জীবনকে বাঁচানো মানে হলো সারা পৃথিবীর মানুষকে বাঁচানো। কার কথা? কান্নামা আহিয়া আন-নাস জামিআ, সূরা মায়েদা আল্লাহ বলছেন, If you if you keep alive one person, if you save one person, as if you have saved the whole humanity. আপনি একজন মানুষকে যদি বাঁচান, সারা পৃথিবীর মানুষকে বাঁচানোর সওয়াব দিবেন কে? আর একজনকে যদি অবৈধভাবে হত্যা করেন, সারা পৃথিবীর মানুষকে হত্যার গুনাহ আপনার আমলনামায় দান করবেন কে? একটা রিকশাওয়ালা, তার ক্লাস এইটের একটা ছেলে, কয়টা? একটা ছেলে, শিবির করে। কি করে? শিবির মানে নামাজি, শিবির মানে কোরআন তেলাওয়াতকারী, শিবির মানে ভদ্র, শিবির মানে হলো মানুষের উপকারকারী, ঠিক কিনা? যখনই কালেমার আওয়াজ হলো, চার তারিখ দিনের ঘটনা বলছি, ছেলে ভাত ঠেলে রেখে মাকে বলল, মা কোরআনের মিছিল শুরু হয়েছে, আমি সেখানে যাচ্ছি, সেখানে আল্লাহ বাকি খাওয়া আমাকে খাওয়াবেন। মিছিলে আসার সাথে সাথে কপালে গুলি, ছেলে লুটিয়ে পড়েছে শনির আখড়ায়। জামাত শিবিরের ছেলেরা কোলে করে ছেলেটাকে হসপিটালে নিচ্ছে, কোনো রিক্সা পাচ্ছে না। দূর থেকে দেখে মধ্যবয়সী একজন লোক রিক্সা চালিয়ে আসছেন, ডেকে বলল, বাবা আমরা তো কোনো বাহন পাচ্ছি না, এই ছেলেটাকে আপনি উঠে আনেন। রিক্সার বনটে ছেলেটাকে রাখা হলো। ওই রিক্সাওয়ালা তাকিয়ে দেখে ওটাই তার একমাত্র ছেলে, গুলি খেয়ে পড়ে আছে তার রিক্সায়। তবে খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের, খুনি তোদের রক্ষা নাই। যে খুন করে তার দুনিয়াও শেষ, আখেরাতও তার শান্তি নষ্ট করে দেন কে?
আল্লাহ বলছেন যে কোনো অপরাধের জন্য দুই তিনটা শাস্তির কথা বলেছেন, কিন্তু কেউ যদি অবৈধভাবে কাউকে খুন করে, কোন মোমেনকে পাঁচটা গুনাহ তার জন্য বরাদ্দ, পাঁচটা আযাব। কয়টা? মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম খালিদান ফিহা গাযাবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলছেন যে কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করবে, আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ীভাবে তাকে জাহান্নামে দিবেন, তারপরে আল্লাহর গজব, তারপরে আল্লাহর লানত, চিরস্থায়ীভাবে তাকে জাহান্নামে দিবেন কে? আল্লাহুম আযাবুন আযীম, সবচেয়ে বড় শাস্তি আল্লাহ তার জন্য বরাদ্দ করবেন। এটা দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে, বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আমরা এমন এক দলে থাকবো যেই দল সম্পূর্ণ রাসূলের সুন্নাহ অনুযায়ী চলে, ঠিক না বা ঠিক? আমরা সেই দলে করতে রাজি আছি তো? রাজি আছেন তো? রাসূল কখনো হাঁটুর উপর কাপড় তোলেন নেই। আমার কোন যুবক যেন হাফ প্যান্ট পিন্দা না ঘুরে, কাপড় খোলে নেই ছয় বছর বয়সে, এরকম একজন আমাদের মধ্যে পাওয়া যাবে না। অথচ রাসূল কেমন ছিলেন? মা হালিমাতুস সাদিয়া বলছেন, কখনো ক্ষুধার যন্ত্রণায় তিনি কাঁদতেন না, সতর থেকে কাপড় সরে গেলে তিনি কেঁদে উঠতেন, সতর ঢেকে দিলে তার কান্না বন্ধ হয়ে যেত। নয় বছরের বয়স মুহাম্মদ, নয় বছর বয়সে আমরা কত গান শুনি, বাংলাদেশে গানের অভাব নাই। এক খবিশ মহিলা ছিল, পার্লামেন্টে গান গাইতে, এখন বিদায় নিয়েছে, ঠিক না ঠিক? এত বাজে তার গানের ভাষা, শয়তানও লজ্জা পায়, শয়তানও লজ্জা পায়। মাঝে দিয়ে তার একটা গান রাস্তায় বেরোচ্ছে, শুনতেছে ছেলেরা, টিপ্পা দে টিপ্পা দে। এক মুরব্বী বলতেছে, কি বলে এগুলো, কি নোংরা অশালীন, এ সমস্ত কোন গান আমরা কখনো শুনতে পারবো না, শোনা জায়েজ নাই। নোংরা গানগুলো আসে জাহান্নামীদের পক্ষ থেকে। আমরা শুনবো তৌহিদেরি মুর্শিদ আমার, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। জপতে হবে কার নাম? এখানেই ভুল। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। জপতে হবে কার নাম? আল্লাহর নাম। রাসূল নয় বছর বয়স, বন্ধুরা ধরে নিয়ে গেছে গান শোনার জন্য। রাসূল দুই কথা বলতেন, আমরা আমি মূর্তি ভাঙার জন্য এসেছি, ওরা চারশো কোটি টাকার মূর্তি বানিয়েছে, ঠিক না বেঠিক? শুধু এক বেয়াদবের মূর্তি চারশো কোটি টাকার, কয়শো কোটি? চারশো কোটি। ঢাকা ভার্সিটি গুলো এখনো ভাঙা হয়নি, তিনশো পঁয়ষট্টি মূর্তি তারা ঢাকা ভার্সিটিতে বানিয়েছে।
মূর্তির সাথে আমাদের কোনো সম্পর্ক, বাজনার সাথে আমাদের কোনো সম্পর্ক। রাসূলের বন্ধুরা ওনাকে নিয়ে গেছেন গানের আসরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়েছেন, গানের আর কোনো আওয়াজ তার কানে প্রবেশ করেনি। সারা রাত ঘুমিয়েছিলেন বালুর উপর। যখন মরুভূমিতে রোদ উঠেছে তখন সেখান থেকে তিনি উঠেছেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অশ্লীল গান শুনে নেই, বাজে গান শুনে নেই। আমরাও শুনবো, আমরা শুনবো কোনগুলো? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। এবার আসেন সতেরো বছর, আমি জাম করছি। সতেরো বছর বয়সে একটা দল করলেন, এটার নাম হলো হেলফুল ফুজুল। ওখানে সতেরো জন ফজল নামধারী লোক ছিলেন। কয়জন? সতেরো জন। সতেরো জনের নাম ছিল ফজল, এই জন্য এটার নাম হয়েছে হলুফুল ফুজুল, ফজলদের অঙ্গীকার, ফজলদের অঙ্গীকার। তিনি এই দলটা গঠন করে তেইশ বছর চেষ্টা করলেন। কয় বছর? তেইশ বছর। চল্লিশ বয়স হওয়া পর্যন্ত, পঁয়ত্রিশ বছর বয়সে এই হেরা গুহায় আশ্রয় নিলেন। কারো থেকে কোনো সাহায্য পান নাই, কাউকে পরিবর্তন করতে পারেন নাই। সকালে চলে যেতেন, সারাদিন ধ্যান করতেন। সেখানেই মা খাদিজা খাওয়াগুলো নিয়ে সেখানেই পৌঁছে দিতেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, এমন চরিত্র ছিল তিনার, আল্লাহ নিজে তার কাছে সালাম দিয়েছেন।